চলে আসলাম পাহাড়ে। এই যে কত উঁচু জায়গা পাহাড়, তো আসলে উঠতে গেলে আমাদের অনেক প্রবলেমই হবে, এই জন্য আমরা সিঁড়ি বয়ে বয়ে, এই যে সিঁড়িতে ছবি উঠতে হয়, বুঝছো? ও সিঁড়ির জায়গা তো আসলে ভালো লাগতেছে পরিবেশটা পাহাড়ে। তো YouTube channel M D Kiron Mix Blog আর এম আর ফেসবুক এমডি কিরণ আলী, তো দুটোই চ্যানেলে ভিডিওগুলো পাবেন। তবে এই যে আমরা এখন সিঁড়ি বয়ে বয়ে যে পাহাড়ি হচ্ছে হলো ইট বলে, এই যে আমরা সিঁড়ি বয়ে বয়ে উঠবো। হিমশিম খেয়ে যাচ্ছে যে আমাদের দুটা ভাই পাহাড়ে উঠে যাচ্ছে। এই যে আমিও এখন উঠ উঠছি, এই যে আমিও পাহাড়ে উঠছি সুন্দর ব্লগ বানানোর জন্য। তো দেখেন এই যে অনেক এখান থেকে পড়ে গেলে অনেক রিস্কের একটা জায়গা। আমরা এই যে উঠে ফেললাম, এই যে পাহাড়ি রাস্তা, এই যে পাহাড়ি,
ঠিক আছে ঠিক আছে, পরে উঠি গা।
তাহলে উঠলে গেলে গিয়া
এই যে এই যে সুন্দর রাস্তা।
ইন্দা দাম গা। ও জন্য কারণ হয় মাঝখানে একটা।
আমরা এই যে আমাদের পাহাড়ি, এই যে পাহাড়ি একটা ভাই, পাহাড়ি ভাই, ওই যে আরেকটা পাহাড়ি ভাই। এই যে আমরা হেঁটে যাচ্ছি, প্রায় পনেরোশো সিঁড়ি হবে। তো দেখেন আমরা অনেক একটা লম্বা পার করছি একটা সময়, অনেক সুন্দর। আমরা অলরেডি কিন্তু পাহাড়ে উঠে গেছি। সবাই বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন। এখান থেকে পড়ে গেলে কিন্তু আর বাঁচার কোনো অপশন নাই, অ্যাম্বুলেন্স নিতে হবে, এখন হাসপাতালে যেতে পারবেন না, অনেক দূর। তো এই যে বিশাল আমরা পাহাড়ে উঠছি সিঁড়ি বয়ে বয়ে, আমরা হাঁপিয়ে যাচ্ছি। সবাই ভিডিওগুলো দেখবেন।
ব্লক করে দিই।
তুমি সামনে যাবে? হ্যাঁ। এই যে আমি এখন হাঁটছি, হাঁটার মধ্যে আমি আছি। ছবি তুলো কেটে ফটাস ফটাস, ক্যামেরা চাপ দিয়ে ছবি হবে,
হুম।
ক্যামেরা চাপ দিলে ছবি হবে। এই যে পাহাড়ে আমি হেঁটে হেঁটে পাহাড়ে উঠছি এখন, পাহাড়ের টিলায়। তো অনেক সুন্দর টিলা, চারিদিক দিয়ে বনায়ন, আর আমি এখন পাহাড়ের টিলায়। তো এত সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো আমি হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি। তো সবাই ভিডিওগুলো দেখবা। তোমার ভাই কই? চারিদিক দিয়ে অনেক লোকজন। তো অলরেডি যে পাহাড়ে উঠে ফেললাম, চারিদিক দিয়ে বনায়ন। আর আমার সাথে আছে আরাফাত। তো আরাফাত আমার ব্লগ ভিডিও বানিয়ে দিচ্ছে। অলরেডি আমরা বসে পাহাড়ের টিলায় উঠে ফেলছি। সামনে ইন্ডিয়া, আর এই যে পাহাড়, অনেক সুন্দর মনোরম পরিবেশ। দেখাও, ভিডিও করো সুন্দর করে।
এই যে আমি পাহাড়ের টিলায়। ওয়াও ওয়াও, ভিডিও কিন্তু ভিডিওটা কিন্তু ফর you হবে। ভিডিওটা ফর you হওয়ার জন্য আমি পাহাড়ের উপরে নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা পাহাড়, তো অনেক সুন্দর, চারিদিক দিয়ে অনেক সুন্দর ওয়েদার্স। এত সুন্দর ভিউ আপনারা কখনো পাবেন না। তো সবাই ভিডিওগুলো লিমিট হয়েছে।